আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। ভিডিওটি এত শক্তিশালী, এত কার্যকরী, পাওয়ারফুল, যেটা হচ্ছে শুধু স্বামী নয় অথবা শুধু স্ত্রী নয়, যদি আপনারা দুজনই বন্ধা থাকেন, অর্থাৎ দুজনের বাচ্চা কাচ্চা হয় না, দুজনের মধ্যেই সমস্যা, ডাক্তারের টেস্ট হোক আর অন্য কোনো সমস্যা হোক, যেভাবে আপনি হোক দেখাইছেন, সমস্যা দুজনের মধ্যেই আছে, তো আপনারা নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আজকের যে আমলটি আপনাদের সামনে শিখিয়ে দেবো, যে তদবিরটি শিখিয়ে দেবো, এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে আপনাদের দুজনেরই বন্ধ্যাত্ব দূর হবে। ঠিক আছে, ইনশাল্লাহ যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই ফল পাবেন। কারণ সব শেষে সব কিছুতেই আপনি বুঝতে হবে, বিশ্বাস করতে হবে যে সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। ঠিক আছে, তো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে উভয়টাই দান করেন, যাকে ইচ্ছা তাকে কোনো কিছুই দান করেন না। সুতরাং আপনি যে খাজা বাবার দরবারে গিয়ে কোনো কিছু মান্নাত করবেন আর বাচ্চা পেয়ে যাবেন ওইরকম নয়। ওইরকম হইলে দুনিয়াতে কেউ গরিব থাকতো না। গরিবে গিয়ে ওইখানে দান করে, যে টাকা দিয়ে ভিক্ষা করে ওই টাকা ওইখানে দিয়ে এসে বলতো যে আমাকে ধনী করে দাও খাজা বাবা, আর খাজা বাবা ধনী করে দিতেন। যেহেতু খাজা বাবার মাজারে লাখ লাখ কোটি কোটি টাকা মাসে যাচ্ছে, তো একজন মানুষকে ধনী করা কোনো ব্যাপারই না। ঠিক আছে, ওইরকম কোনো কিছু নয়, ওইগুলা শিরিক, ওইগুলা থেকে বিরত থাকবেন। এমনি উসিলা নিতে পারেন, একজন বড় আল্লাহর ওলি আছেন, ওনার উসিলা নিতে পারেন যে ওনার উসিলা আল্লাহ তাআলা, উনি তো নিশ্চয়ই আপনার প্রিয় বান্দা, তো ওনার উসিলা আমার এই দোয়া কবুল করো, উসিলা নেওয়া যায়। সরাসরি ওনার কাছে বলা এটা সরাসরি শিরিক। আর ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা শিরিক গুনাহকে কখনো ক্ষমা করবেন না, বুঝতে হবে। ঠিক আছে, অত্যন্ত মারাত্মক শিরিক, তো এগুলা থেকে বিরত থাকবেন। এই যে আমল যেগুলো, এগুলো হচ্ছে উসিলা, আপনি উসিলা হিসেবে চেষ্টা করবেন। আর এই চেষ্টাটা এটা শক্তিশালী যে দুজন যদি বন্ধাত্ম থাকে তাহলে দুজনের বন্ধাত্মতা দূর হয়ে যাবে। ঠিক আছে, ওইরকম ইয়াকিন আপনারা নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ। এটার উসিলা, এটাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আপনাদের সন্তান দান করবেন, নেক সন্তান দান করবেন। তো সন্তান হওয়ার পরেই যে আপনি শেষ, দায়িত্ব শেষ হয়ে গেল এরকম না। সন্তানের সুন্দর নাম রাখবেন, ইসলামিক নাম রাখবেন, যেই নামের দ্বারা তার সে কোন ধর্মের সেটাই চেনা যায় না, এরকম নাম রয়েছে আমাদের মুসলিম সমাজে। তো এরকম করা থেকে বিরত থাকবেন, সুন্দর একটা নাম রাখবেন, এটা আপনার দায়িত্ব। আর তাকে দিনী শিক্ষা শিক্ষিত করবেন, যাতে করে বৃদ্ধাশ্রমে যেতে হয় না, এই পর্যন্ত আপনাকে শিক্ষা দিতেই হবে। ঠিক আছে, আজকাল দেখা যায় যত জাগতিক শিক্ষা বেশি, তাদের মা বাবা দেখা যায় বৃদ্ধাশ্রমে আছে। তো বোঝা গেল দুনিয়াবি শিক্ষা দিয়ে আপনি ভবিষ্যতে চাইতেছেন সন্তানের বড় বড় টাকা ইনকাম করবে আর আপনি বসে বসে খাবেন, সন্তান সুখে থাকবে, আপনাকে সুখে রাখবে। প্রশ্ন এটা, এটা আপনার মনে একটা স্বপ্নই দেখিয়েন না, স্বপ্ন দেখারই নেই। আর যদি আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন, দিনী শিক্ষা প্রয়োজনীয় দিনী শিক্ষা দেওয়ার পরে পরকাল বুঝিয়ে তাকে যদি আপনি যাই বানান, সে আপনাকে বলবে না, বৃদ্ধাশ্রমে আপনাকে দেবে না। ঠিক আছে, এটা এই দায়িত্ব আপনি পালন করিয়েন, তাইলে সন্তানের কাছ থেকে ভালো কিছু পাবেন। আর অন্যথায় যদি আপনি দায়িত্ব অবহেলা করেন তাহলে পরবর্তীতে আপনার পরিস্থিতি ভবিষ্যৎ খারাপ হবে। তখন শুধু এটা বলিয়েন না যে সন্তানের দোষ, দোষ আপনার দোষ আগে দেখিয়েন। ঠিক আছে, তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে।
স্বামী স্ত্রী উভয়ে বন্ধা হলে নিম্নের আয়াত শরীফ লিখে তার সাথে কিছু চিনি বা গুড় মিশিয়ে বৃহস্পতিবার দিবাগত দুপুর রাতে দুপুর রাতের পর স্বামী স্ত্রী উভয়ে তা খাবে। তো যে আয়াত আপনারা দেখতেছেন কোরআন শরীফের আয়াত রয়েছে এখানে, এই আয়াত আপনারা লিখবেন। যদি নিজেরা লিখতে না পারেন তাহলে কাউকে দিয়ে লিখেই আনবেন, ঠিক আছে? লিখে আনার পর এর সাথে আপনারা চিনি বা গুড় মিশ্রণ করবেন, একদম ছোটো করে লেখাবেন, যার ছোটের কোনো শেষ নেই এরকম ছোটো করে লেখাবেন, যেহেতু এটা আপনাকে খেতে হবে যাতে করে কোনো ক্ষতি না হয়। পাতলা কাগজে লিখবেন, যাতে করে মিষ্টি বা গুড় জাতীয় কোনো কিছু দিয়ে কোনো কিছু পিঠা বা অন্য কিছু বানিয়ে নেবেন, যাতে করে ওইগুলোর সাথে যে কাগজটা পেটে যাবে এটা যেন ই হয় না, একটু বোঝা যায় না। আবার যদি কাগজটা বড় করে লেখেন তাহলে কাগজ খেলে হয়তো কোনো সমস্যাও হতে পারে, ঠিক আছে? সমস্যা হবে না, তারপরেও এরকম খাওয়া তো ঠিক না। আপনি একটু পাতলা কাগজে লিখবেন অথবা টিস্যুতে, টিস্যু আবার কোন জিনিসটি হয় খারাপ জিনিস দিয়ে বানিয়ে দিতে পারে, টিস্যুতে তার প্রয়োজন নেই। আপনি একটা কাগজে একদম ছোটো করে, এই তো বড় সাইজ হয় আপনি এক ইঞ্চি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি দুই ইঞ্চি এরকম যত পারেন ছোটো করে, এতে যদি লেখা বোঝাই যায় না, গিসি মিসি হয়ে যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওইরকম দুইটা লেখাবেন, দুটা নয় অনেকটা লেখাতে হবে, যেহেতু এটা আপনি তিন দিন পর্যন্ত এটা আপনি খেতে হবে, ঠিক আছে? তো তিন দিন পর্যন্ত যদি খান তাহলে দুজন মানুষের সমস্যা তো যদি দুজনের হয়, দুজনের সমস্যা হলে তাহলে তো আপনারা দুজনে খাবেন তিন দিন, তো তিন দিনে ছয়টা হবে। যদি একজনের হয় তাহলে তো তিন দিনে তিনটা, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতেছেন আপনারা দুজন রোগী নাকি একজন রোগী। একজন যদি সুস্থ হন খান তো সমস্যা নাই, খেতে পারেন, ঠিক আছে? তো এটা করবেন, এটা তিন দিন পর্যন্ত আপনারা করবেন। বৃহস্পতিবার রাত্রে দুপুর দেখেন, বলতে পারেন, অনেকে বলতে পারেন দিনের বেলা দুপুর হয়, রাতে আবার দুপুর পাবো, সূর্য উঠলেই দুপুর, এরকম না। অর্থাৎ রাতের দুই প্রহরে আপনারা করবেন, ঠিক মধ্যরাতে আপনারা এটা খাবেন, ঠিক আছে? আগে থেকে লিখিয়ে রাখতে পারেন, বানিয়ে রাখতে পারেন, কিন্তু খাওয়ার টাইম হচ্ছে মধ্যরাতে। তো খাবার শেষে খাবার খাবার খাওয়া মাত্রই আপনারা শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন, ঠিক আছে? তো তারপরে এরকম আপনারা একই নিয়মে তিন দিন পর্যন্ত আমল করবে, আমল পালন করিবে, আল্লাহর রহমতে স্ত্রী গর্ভবতী হয়ে সুসন্তান লাভ করিবে। এ তাবিজটি মেশকে জাফরান দ্বারা লিখবে। তো যাকে দিয়ে আপনারা লেখাবেন তাকে অবশ্যই মেশকে জাফরান দিবেন, আপনি দিবেন, বা সে যদি তাবিজ লিখে তাহলে তো তার কাছে এটা থাকবেই। তাকে বলবেন যে মেশক জাফরান দিয়ে লেখার জন্য একদম ছোট করে। তো মেশক জাফরান এটা খেলে কোনো সমস্যা আপনার হবে না, এটা ভালো খালি। তো এটা আবার এর মানে এটা নয় যে উপকারের স্বার্থে আপনি মেশক জাফরান অনেক কিছু খেয়ে ফেলবেন, এরকম আবার না। এই যে তাবিজ লিখবেন এটা একদম ছোট করে লিখবেন, তাইলে এটা খালি শ্রদ্ধা। আপনি যদি এই কাগজ খান এতে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, আল্লাহর নাম নিয়ে খাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে খাবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনাদের বন্ধ্যাত্ব দূর হবে। অনেক হাবি জাবি কত ওষুধ তো খাইতেছেন, তাইলে এটা খাবেন, ইনশাআল্লাহ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। উদ্দেশ্য সৎ রেখে খাবেন, ইনশাআল্লাহ এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।